আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা জরুরি বিষয় কথা না বললেই নয় আমার দেশ এবং দেশের মানুষ নিয়ে। সেটা হলো কি, আপনি দেখেন আমাদের দেশে আঠারো বছরের ভিতরে ভোটার হওয়ার অধিকার দিছে বাংলাদেশ সরকার। এখন আঠারো বছর একটা ছেলে একটা মেয়ে, তাদের নিজের এই দিক নির্দেশনা ঠিক নেই, তারা কোনটা ভালো কোনটা মন্দ তারা নিজেরাই বোঝে না। তাই তাদের ভোটের ধারা কিভাবে একজন সৎ এবং সুন্দর মানুষ এই রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারে এবং ওই এলাকার এমপি, চেয়ারম্যান, মন্ত্রী হইতে পারে? আমার জ্ঞানে যেটা ধরলো সেটা হলো কি, বাংলাদেশ জন্মসূত্রে নাগরিক হিসেবে সবারই আইডি কার্ড থাকা উচিত। ওই জন্ম নিবন্ধন, এই নিবন্ধন, এইগুলো বাদ দেওয়া উচিত, একটাই থাকা উচিত। এবং প্রতি বছর কিংবা দুই বছর পর যাদের প্রাপ্তবয়স্ক হয় নাই এগুলোকে রেনিউ করা উচিত দুই বছর পর পর। এই দেশে যেরকম থাকে এই সিস্টেমগুলি, সবার এই আমাদের দেশের আমাদের দেশের মতন জন্ম নিবন্ধন কিংবা এই কার্ডে নাই, সবার জন্মের পরই আইডি কার্ড আছে, সবার আইডি কার্ড আছে। সেই আইডি কার্ড দিয়ে সবাই তার তার কাজ করতেছে, দুই বছর পর পর রিনিউ করতেছে। যদি কারো ফিঙ্গার দরকার হয় তখন সে ফিঙ্গার দিতেছে, আর না হলে অটোমেটিকলি চলে যেতেছে। এখন যেটা মেন টপিক সেটা হলো কি, যে দেখেন চল্লিশ বছর বয়সে যদি একজন ভোটার হয় তাহলে সে চল্লিশ বছর বয়সের পর একজন মানুষ পাকাপোক্ত এবং জ্ঞানী গুণী মানুষ হয়, এবং তার জ্ঞান আর চল্লিশ বছরের একজন মানুষের জ্ঞান এবং আঠারো বছরের মানুষের একজনের জ্ঞান এক না। আঠারো বছরের পোলা পান তারা নিজেরাই দিক বিদিক ছোটাছুটি করে, তিরিশ বছর পর্যন্ত ওরা ছোটাছুটি করে, তিরিশ পঁয়ত্রিশে মানুষের তাও স্বাভাবিক জ্ঞান হয় না। চল্লিশ বছর পর একজন মানুষ পাকাপোক্ত জ্ঞান হয়। তাহলে ওই চল্লিশ বছর বয়সের মানুষটা যদি vote কেন্দ্রে যায়, উনি কোনোদিন মারামারি করবে না, কাটাকাটি করবে না, কারণ উনি জ্ঞানী লোক, উনি বুঝেন যে মারামারি কাটাকাটি দরকার নাই, আমি দেখব আমার আমার দেশে এবং আমার এলাকার জন্য কে যোগ্য তাকে আমি vote দিব। এবং প্রার্থী ওরকম হইতে হবে, সর্বনিম্ন বয়স হইতে হবে চল্লিশ, এবং চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাটের ষাটের পরেই শেষ, তার আর রাষ্ট্র ক্ষমতায় থাকারই নাই, তার কারণ ষাটের পরে তার হিতাহিত জ্ঞান থাকে না। রাষ্ট্র যারা এমপি মন্ত্রী হবে তাদের বয়স চল্লিশ থেকে আপনার গিয়া ষাট, এর ভিতরে তারা ক্লোজ। আর ভোটারের বয়স চল্লিশ থেকে যতদিন বাঁচে সে vote দিতে পারবে, তার কারণ তার ওই সময় তার vote দেওয়ার অধিকার আছে। কিন্তু চল্লিশের আগে কেউ vote দিতে পারবে না। আইন এটা করা হোক, তাহলে ওই দেশে আশা করা যায় ভালো রাষ্ট্রপ্রধান হবে এবং ভালো এলাকার এমপি মন্ত্রী চেয়ারম্যান আসবে এবং ওই এলাকা ওই দেশ আসলে সুন্দরভাবে চলবে। এবং আপনারা চিন্তা ভাবনা করে আপনাদের মূল্যবান মতামত দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি আমার মনের ভাবনা চিন্তা প্রকাশ করলাম। আসসালামু আলাইকুম। ভালো যদি লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করতে পারেন।